আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোজখ থেকে মুক্তির দোয়া। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি মাগরিব নামাজের পর কারো সঙ্গে কথা বলার পূর্বে উপরোক্ত দোয়াটি 7 বার পাঠ করে, যদি ওই রাতে তার ইন্তেকাল হয় তাহলে চিরদিনের জন্য সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনইভাবে যদি ফজর নামাজের পর কারো সঙ্গে কথা বলার পূর্বে উপরোক্ত দোয়াটি 7 বার পাঠ করে, তাহলে ওই দিন তার ইন্তেকাল হলে সেও জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।